Hello বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমরা তো খুব ভালো আছি। তা তোমাদের জন্য আজকে একটা নতুন Romantic prank নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ক্যামেরা লাগিয়ে ফেলেছি, তা বৌদিকে শুধু ডাকার অপেক্ষা। প্র্যাঙ্কটা আজকে একদম ধামাকাদার হবে। তো বেশি কথা বাড়াবো না, বেশি বক বক করবো না, তাড়াতাড়ি বৌদিকে ডেকে নিই আর প্র্যাঙ্কটা শুরু করে দিই। তা চলো দেখতে থাকো, ফুল ওয়াচ করো ভিডিওটা। কি গো এ দীপিকা,
আসছি
তাড়াতাড়ি এসো, কথা আছে,
আসছি আসছি, দাঁড়াও।
তাড়াতাড়ি এসো। চলে এসছো?
কি হচ্ছে, ডাকছো কেন?
বাবা, আজকে তো সাজুগুজু করে একদম দারুণ লাগছে তোমাকে।
যা,
এই শোনো না, বলছি একটু জরুরি কথা আছে, দরজাটা বন্ধ করে এসো,
কি কেন দরজা বন্ধ করতে হবে কেন? কি করিস না তুই? দাঁড়া,
দরজাটা বন্ধ করে আসো। করেছো?
করেছি, বাইরে লোকজন আছে, দরজা বন্ধ করে কি বলবে ওরা?
আজকে হঠাৎ করে যেন কেমন যেন মনে হচ্ছে, জানো তো, কেমন যেন মনটা মনে হচ্ছে একটু প্রেম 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 করতে।
কি হচ্ছে তোর আবার? বাবা প্রেম, বুড়ো বয়সে আবার প্রেম করবে? বুড়ো হয়ে যাবে আর কদিন পর।
আরে বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে।
বাবা
হ্যাঁ,
কি হয়েছে না এর?
আরে আরে বস বস, এরম করিস কেন সবসময়?
বুড়ো বয়সে বিব্রতি ধরেছে। বসবো কেন?
হ্যাঁ,
বুড়ো বয়সে তোর বিব্রতি হয়েছে, ভাল লাগছে না, ছাড় তো।
কোথায় যাবি তুই?
ঢং করছিস নাকি তুই?
কোথায় যাবি তুই? কোথায় যাবি?
বাইরে কাজ আছে না আমার?
কি কাজ আছে?
তোর মতো ওরকম করলে হবে আমার?
আমার মুখটার দিকে কি একবার মনেও পড়ে না তোর?
না, মনে পড়ে না।
দেখি একখান চুমু দিয়ে যা যা যা, একখান চুমু দিয়ে যা যা যা।
আমি হেসে পাগল হয়ে যাচ্ছি। কি রে, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন মাথা খারাপের কি হলো?
হ্যাঁ, প্রেম করবে। আমি যখন কাজ করে মরি তখন তো একবার ঘুরেও তাকাস না,
এত সুন্দর বরটার দিকে কি একবার চোখও পড়ে না তোর?
তোমার চোখ পড়ে না।
পড়ে না?
না
তাহলে মনে হচ্ছে আমাকে আবার বিয়ে করতে হবে জানিস।
করে গেছে, বিয়ে করে গেছে, রোমান্স করবে, রোমান্স করবে,
কিন্তু কি জানিস তো, এত সুন্দর বউটাকে ছেড়ে না আমার অন্য কাউকে বিয়ে করতে ইচ্ছাই করে না।
হ্যাঁ রোমান্স। বকিস না তো, ঢং করছিস।
তাই কি বলবো তোকে, শোনো বলি কানে কানে।
কি হচ্ছে বাবু এগুলো? বাবা তুই গান করছিস? তোর গেহেরে গলা গান আমি শুনতে চাই না।
ওর থেকে বক্স ভালো অনেক, ফোন আছে, বক্স আছে। তুই গান শুনবি বল?
এই তুই কি শুনতে চাইছিস রে? আমার গলার গান শুনতে ভালো লাগছে, কি শুনবি আমার কাছ থেকে?
ভালো লাগছে না?
হ্যাঁ,
তুই গান শুনবি বল? আমি এখনই বক্স আর ফোন নিয়ে আসছি। কি করবি বল? গান শুনবি?
তোর তো দেখি এখন আমার কোনো কিছুই পছন্দ হয় না, আমার গানটা ভালো লাগছে না।
গানটা ভালো লাগে, হেরে গেলে গান আমার শোনা হয়ে গেছে, ঠিক আছে? ও থেকে ও থেকে আমি তোর থেকে ভালো গাই।
তাই সত্যি শোনা হয়ে গেছে? তাহলে আর একটা গান শোনাই তোকে। আজ রাতে তুমি আমার সাথে
আমার পড়ে যাবো, ছাড়।
আসো।
কি করিস না তুই সবসময়, বাবারে ভালো লাগে না। সর তো, সর,
তোর না সত্যি বলছি আজকে একটু প্রেম প্রেম করতে মনে হচ্ছে, মনে হচ্ছে যেন মনটা মনটা কেমন যেন কি বলতো, ওই যে মন যে করে যে উড়ু উড়ু।
তোর প্রেম তোর কাছে রাখ। সর। টং জেগেছে সব, জামার বোতাম মোতাম খুলে ফেলেছে, খেপাড়া একটা, পুরো পাগল হয়ে গেছে, পুরো মাথা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কি হচ্ছে এটা বাবু?
সত্যি বলছিস? পাগল হয়ে গেছিস?
তুই পাগল নাকি?
এত রিয়াক্ট করিস না, তোর মধ্যে আর কোনো ভালোবাসা বলে কিছু নেই রে।
আর ভালোবাসা চাইতে হবে না তোকে, ভালোবাসবে বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, ভীমরতি নাকি তোর?
তোর কি ইচ্ছা করে না? রাতের বেলায় তো খুব ইচ্ছা করে, আর এখন বিকাল বেলা বলে কি ইচ্ছা করছে না?
হম, রাত্রিবেলায় ছাড়, এখন সন্ধ্যাবেলায় যত সব ইয়ে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
কেন?
বাইরে লোক আছে, কি বলবে? দরজা বন্ধ করে, সে লজ্জা করে না তোর?
আর থাক না, আর থাক না, বাইরের লোক আছে তো কি হয়েছে, ঘরে তো আমরা দুজনেই আছি।
দুজনে থাক, আমার তো রোমান্স করতে ভালো লাগছে না, ছাড়। বাবা কি করিস না বাবা?
আজ দিল তুম পে প্যার আয়া, আজ দিল তুম পে প্যার আয়া,
C C C C.
Ashiq বানায়া, আশিক বানায়া।
কি করিস না তুই, কি করিস না? ভালো লাগছে না,
তোর দেখি কোনো কিছুই সহ্য হয় না।
খুব গরম করছে আমায়, তোর জল দেখাই,
তোর গরম করছে?
খুব গরম লেগে গেছে, তোর জন্য গরম লাগছে।
জল খাবি? তাহলে আমি জল এনে দিচ্ছি।
সবসময় একদম যা ইচ্ছে তাই করবে,
তোর তো দেখি সবসময় গরমে আর গরম ধরে না, তোর জন্য এসি কিনে আনলাম, তাও তোর গরম লাগে। নে জল খা।
পারছি না। এখন তো শীতকাল, এসি চালালে হবে? তোর জন্য আমার গরম লাগছে, ভালো লাগছে না।
উফ, জল খা।
এই পানি মে চিনি জেসি গোলে রাজা জি, গোলে রাজা জি।
খোলে রাজা জি, খোলে রাজা জি।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले।
তুই একটু খা, দেখ ঠান্ডা হয়ে যাবে। এ বাবা ভিজে গেল সব, ভিজে গেল, ভিজে গেল, যা কি করিস না, ছাড়, ভালো লাগছে, আমি যাই, বকিস না।
তাই?
হ্যাঁ।
আরে আয় না, কোথায় যাচ্ছিস?
प्यारी समझ गई।
কি এত পাগলামি করছিস কেন বাবু, সত্যি বলছি, এরকম করছিস কেন তুই? কি হয়েছে তোর?
কি হয়েছে আমার? কিছুই হয়নি।
হ্যাঁ, এরকম রোমান্টিক তো ফুল সেজেতেও ছিলিস না। হ্যাঁ, আজকে আবার কি হয়েছে? কোন দিকে সূর্য উঠলো আজকে?
আজকে একটু আজ আজ
আমি যখন রান্না করি তখনও তো আসিস না আমার দিকে, ঘুরেও তাকাস না।
আজকে একটু রোম্যান্স করতে মন হলো।
রোমান্স তো রোমান্স তোর কাছেই রাখ, ঠিক আছে?
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি যে তোমারই,
ভগবান, সঙ্গী আমরা আমার সঙ্গী
আমরা অমর সঙ্গী। ও এই তো, I am ready, come on baby.
ওই
এই তো দেখেছিস, রোম্যান্স করতে করতে তোরও না রোম্যান্স রোম্যান্স মন চলে এলো।
अभी मजा आएगा ना भिड़ो।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার।
চল, তোর সাথে কোনো রোম্যান্স মোম্যান্স হবে না, চল বাড়ি আয়, রান্না করে যা।
এখন রোমান্স রোমান্স চ চ রোমান্স করবি, চ।
কি রোম্যান্স করবো তোর সাথে?
वाह क्या सीन है।
प्यार में प्यार आया है, तो प्यार में प्यार आया है।
উফ,
रोमांस कभी रोमांस, हम दिल तुमसे प्यार।
তুই না দিন দিন খুব মোটা হয়ে যাচ্ছিস, তোকে কোলেও নিতে পারছি না, মানে এত চর্বি করে ফেলেছিস না,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
মানে শরীরে। শোন আমার কথাটা শোন, এত বেশি খাবি না, তুই পুরো গোল হয়ে গেছিস,
আমি কিছু শুনতে না, এতক্ষণ তো রোমান্স করছিলি, এখন আবার কি হলো? গোল হই আমি, থাক।
মানে চারিদিকে পুরো গোল হয়ে যাচ্ছে, গোল।
What?
আমি কিন্তু কাঁদবো, বোতল দিয়ে মারবো কিন্তু। ওরকম করছিস কেন আমাকে? আমার রাগ হচ্ছে না? ওরকম করে বলিস কেন তুই? আমার কষ্ট হয় না বুঝি?
আচ্ছা তুই বিয়ের আগে কিন্তু দেখতে ভালো ছিলিস, এখন কিন্তু খুব একটা দেখতে ভালো না।
ও তাই নাকি?
ভালো ছিলিস না, তখন তো রোমান্স করছিলি। আমি বলে তোর ভাত খাচ্ছি, ঠিক আছে?
তাহলে কি করতিস?
খাচ্ছি। কে পছন্দ করতো তোকে? কে পছন্দ করতো? এই মুখ নিয়ে ভালো না দেখতে?
বাবা এত সুন্দর দেখতে আমি, কি সুন্দর ফেমাস দেখ আমি।
আর না, আমি দেখ কত সুন্দর দেখতে। আমি যদি এখন রাস্তা দিয়ে যাই না, কত মেয়ে ফেমাস, কত সরি মেয়েরা ছেলে কত ফেমাস হয়ে যাবে।
তোর দিকে মেয়েরাও তাকায় নাকি?
না ছেলে, আমার ভুল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাও ঠিক আছে।
তোর দিকে মেয়েরাও তাকায়।
আরে ওইসব কথা ছাড় না, তুই কি করছিস?
আমি কি করবো?
না না, এখন রোম্যান্স হয়েছে।
আমি তো তোকে, আমি তুই তো বললি আমার এর গলায় গান শুনতে ভালো লাগছে না, নাহলে তো তোকে একটা গান শোনাচ্ছিলাম।
কি
শোনো বলি কানে কানে,
কিছু কথা গানে গানে তুমি যে আমার সাধনা,
গানে গানে। এই তুই বাইরে কি রান্না করছিলি আজকে?
বলো জীবন মরণ পাবো না।
কি রান্না করছিলি?
আজকে আজকে চিকেন হচ্ছে তো, তুই জানিস না?
ওরা কি খেতে বাড়ি চলে যাবে যারা বেড়াতে এসছে?
ওরা আজকে মনে হয় চলে যাবে সন্ধ্যেবেলা। এখন তো সন্ধ্যেবেলা, মানে কাল সকালে যেতে পারে।
ও
তুই ছাড়, পরে কথা বলবো, ঠিক আছে? আমি যাচ্ছি।
যা, রোম্যান্স করবে, রোম্যান্স দুপুরবেলা।
রোম্যান্স রোম্যান্স এতটা ডেকে নিয়ে আসলি কেন?
চল ডেকে নিয়ে এসছি এসছি, চল চল।
আচ্ছা না, আমার চুমু দিতে চুমু দে, চুমু দে।
কোনো চুমু ফুমু কিচ্ছু হবে না, কোনো চুমু ফুমু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চুমু
আয়। না না
চুমু টুমু কিচ্ছু হবে না। চল, তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম।
না, এখনই ব্যাংক করতে হবে না স্যার, তুই আয়
আরে আমার ক্যামেরা লাগানো আছে, তোর রোম্যান্স উঠে গেলে হবে না।
স্যার, তুই আয়। না হবে না, হবে না। আরে বাবা কি করছিলি?
আমার ক্যামেরা লাগা আছে, বন্ধুরা দেখছে,
দেখুক বন্ধু, আমি জানি এইটা, এই জন্য করতে চাইছিলাম না এই ব্যাংকটা।
আমার ক্যামেরা লাগানো আছে।
বন্ধুরা রিকোয়েস্ট করছে, আমি জানি।
আমি আমি সিরিয়াস বলছি, আমার ক্যামেরা লাগানো আছে।
তুই আয় একদম।
আমি একটা ভিডিও করছিলাম, তোর সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম তোকে না জানিয়ে।
না না, হবে না,
তোর যখন তখন রোম্যান্স করার মুড চাইলে হবে না।
আমি জামা ছেড়ে দেবো।
দেখো বন্ধুরা, দেখো কি করছে, দেখো দেখো জামা টামা ছিঁড়ে কি করছে দেখো। চল
না,
প্র্যাঙ্ক বলছি, প্র্যাঙ্ক করছিলাম।
ছেড়ে দেবো সব।
না আমি কোনো সময় তোর দিকে তাকাই না, হঠাৎ করে আজকে তোকে ডেকে শুনে এত গান শোনালাম, এত কি জন্য তাকালাম, কি জন্য তাকালাম?
হ্যাঁ
এটা prank, prank, no real, no real.
সর সর, আর আসবো না, যতবার ডাকিস ডেকে ডেকে গলাটা চিড়ে যায়, ফেটে যায়, আমি তাও আসবো না, যা।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।